তাহলে সেটা আরো ভালো হবে না খারাপ হবে? তাহলে সবাই অনুরোধ করছি, বলুন। দ্বিতীয় আর একটা কথা, এই আইনটা তৈরি করেছে রাজ্য সরকার না কেন্দ্র সরকার? বলুন, ওয়াকফের বিরুদ্ধে আইনটা করেছে রাজ্য সরকার না কেন্দ্র সরকার? কেন্দ্র সরকার। তাহলে আমাদের আন্দোলন কার বিরুদ্ধে বলুন? কেন্দ্র সরকারের বিরুদ্ধে। স্বাভাবিক, কারণ আইন তো সে করেছে, করে, কিন্তু এ হঠাৎ করে নাক গলিয়ে দিয়েছে। রাজ্য সরকার হঠাৎ করে নাক গলিয়েছে। কি নাক গলিয়েছে? পশ্চিম বাংলায় ওয়াকফ নিয়ে কথা বলা যাবে না, আন্দোলন করা যাবে না, গুলি করা যাবে না। তার মানে পশ্চিম বাংলার মুসলমান বলতে পারবে না আমার মসজিদের বিরুদ্ধে আইন, ওই আইন মানবো না, আমার মসজিদ বাঁচাও, আমার কবরস্থান বাঁচাও, আমার ঈদগাহ বাঁচাও, আমার খানকা বাঁচাও। পশ্চিম বাংলার মুসলমান নাকি বলতে পারবে না। যদি বলে, রাজ্য সরকার নাকি সব থেকে বড় দুশ্মন হবে আমাদের। পশ্চিম বাংলা সরকার জানে না, ঘুম ভাঙলে বুঝতে পারবে। বামফ্রন্ট সরকার একটা কথা বলেছিল বুদ্ধদেব বাবু কি মাদ্রাসায়, তারপরে কি হয়েছিল? অতএব ও বলেছে আমাদের সঙ্গে দুশ্মনী করবে, আমরা যদি একবার পা ফেলে দিই ওকে আর পাড়ার শুনছেন না শুনছেন? কিন্তু দুঃখের বিষয়, আজ আমার অনেক ইমাম ভাইরা, আলেম ভাইরা, ভালো ভালো ঘরের ছেলেরা এত বড় কথা বলার পরও এর বিরোধিতা দূরের কথা, এখনো এর পা চেটে বেড়াচ্ছে। তাহলে মুসলমান এক ধরনের না দুই ধরনের? আলেম এক ধরনের না দুই ধরনের? হ্যাঁ, আমার কাছে যদি মসজিদ আগে হয়, মাদ্রাসা আগে হয়, কবরস্থান, খানকা, ইসলাম দিন যদি আগে হয়, তাহলে কেন্দ্র সরকারের বিরুদ্ধে, কালা কানুনের বিরুদ্ধে কথা বলতেই হবে। পাশাপাশি রাজ্য সরকার যে নাক গলিয়েছে, ও যতক্ষণ না ক্ষমা চাইছে ওর বিরুদ্ধে কথা বলতে হবে। ও ক্ষমা চেয়ে শুধু ওর সাথে চলবে। আর এ ক্ষমা যদি না চায়, এ নাক গলিয়েছে, এরপরও যদি এর কেউ দালালি করে, জানতে হবে ও মোল্লা মলি সাহেব সে যে হারাম খোর ছাড়া দ্বিতীয় কিছু। এরাই তো দিনকে শেষ করবে। দিনকে যখন প্যান্ট শার্ট পরা দাঁড়িয়ে সাদা লোকেরা শেষ করে, প্যান্ট শার্ট পরা দাঁড়িয়ে সাদা করে নিজেদের ক্ষতি করছে, গান শোনে, সিনেমা দেয়, যাত্রায় যায়, টিভি দেখে, ও নিজের ক্ষতি করছে, দিনের ক্ষতি করে নে। আর মোল্লা মলি সাহেব যখন তাগুতি জালি সরকারের দালাল হয়ে যায়, এরা তখন দিনকে ক্ষতি করতে শুরু করে। আপনি আমার এলাকার মানুষ, আপনাদেরকে জানতে হবে, শুনতে হবে, এই যে আমার ভারতবর্ষে হতবাক আকবর ছিল, আকবর কোরআনের বিরুদ্ধে একটা কিতাব লিখেছিল দ্বীনে ইলাহি। আকবরের ক্ষমতা ছিল এটা লেখা। কে লিখেছিল? আকবর অর্থ দিয়ে একজন আলেমকে খরিদ করেছে, তাদেরকে অর্থ দিয়েছে, তারা বসে বসে দ্বীনে ইলাহি লিখেছে। সেই দ্বীনে ইলাহি আকবর গাছের মাথায় অনেক বড় কথা, যাই হোক। তাহলে আকবরের অর্থে মুফতি মৌলানা কোরআনের বিরুদ্ধে কিতাব লিখেছে না লিখেছে? একটু একই না বললে তাবারুকটা দিয়ে বলবো, যার মন যাবে নিয়ে চলে যাবে, যে তাবারুকের জন্য বসে আছে না বলুন। তিন বছর সময় দিচ্ছি, চোখ দিয়ে পানি নয় খুন বেরোবে বলেছিলাম। আর বাকি আছে বেশি দিন নয়, এক বছর চার পাঁচ মাস বাকি আছে। দেখো দেখো দেখো, আমি ফালতু বকা ছেলে নয়। তোমরা তোমরা তো কুয়ার মধ্যে পড়ে আছো, তাই দুনিয়ার খবর বুঝবে। অনেক দিন থেকে টানা হয়েছিল কুয়ার আগে বলে আমাকে, অনেক কষ্ট করে আপনারা যাই হোক বেরিয়েছি, সাগর দেখেছি, তাই একটু অভিজ্ঞতা আছে, আল্লাহ দিয়েছে। আজ থেকে দশ বছর আগে থেকে বলছিলাম ওয়াকাফ যাচ্ছে, আজকে গেল না গেল আইন হয়েছে না হয় না? হ্যাঁ। এখন শুধু সুপ্রিম কোর্টে চলছে, সুপ্রিম কোর্টে চলছে, এদিকে সুপ্রিম কোর্টে চলছে, ওইদিকে ওয়াকাফ ভেঙে শেষ করে দিচ্ছে, খবর রাখো। এদিকে সুপ্রিম কোর্টে চলছে, ওইদিকে সুপ্রিম কোর্টকে গোড়া আঙুল দেখিয়ে কেন্দ্র সরকার, কোর্টেরও বিরুদ্ধে সরকার একটা পোর্টাল তৈরি করে দিয়েছে, খবর রাখো।
ভিডিও করবে তো? হুম, করছো? এত দূর থেকে করতে দিবে না কাস্টমার।
এসব খবর তো নাই। এখন আমি যে কথাগুলো বলছি কষ্ট হচ্ছে, এটা দিনের জন্য বলছি, ইসলামের জন্য বলছি, খুব মন দিয়ে শোনে। না, এখানে অনেক অনেক বেজে গেছে। আপনারা আগামী সোমবার, কাল বাদ পরশু, কাল বাদ পরশু যে বাহানা চেনেন না, বাহানা বালে বালি কুতুবের একটা জায়গা আছে, ওখানে ওয়াকাফ কালা কানুনের প্রতিবাদে একটা মিটিং ডেকেছে আহলে সুন্নাত ওয়াল জামাত। যদি পারে একটু যাবে, এটা ইমানের দায়িত্ব। কথা বুঝছেন না বুঝছেন? এইভাবে সব জায়গায় করে আগামী দিন কলকাতার ব্রিগেডও করবো আশা আছে। যত মাথা বাড়বে ভিড় বাড়বে, মনে রাখবে প্রভাবটা দিল্লিতে পড়বে। কৃষকরা মাত্র টু থেকে থ্রি পার্সেন্ট এমন আন্দোলন করলো, আন্দোলনের তীব্রতায় কেন্দ্র সরকার বিল বাতিল করতে বাধ্য।
আর আজকে আমরা এত সব ঘুমোচ্ছি। তো যাক, সম্মানের সাথে বলছি, প্রত্যেকটা ইমাম জুম্মার দিন একটু হলেও কথা বলতে হবে। আরে কে বন্ধু কে পর চেনো? আরে হাফেজ মানেই মুসলমান কে বলেছে? ইমাম মানেই যে মুসলমান সে কে বলেছে? মুফতি মানেই যে সে আলেম কি বলে মুসলমান কে বলেছে? ইমামে হোসাইন হুজুরের বিরুদ্ধে তেরো হাজার আলেম ওলামা মুফতি অস্ত্র নিয়ে নেমেছিল, জানো না? কারবালার মাঠে পদ নেবে বলে, সামান্য টাকা নেবে বলে। তা আজকে আমাদের মসজিদ মসজিদ এলাকায় এলাকায় আলেম ওলামা গুলো, এগুলো যে ইহুদি খ্রিস্টান বা ইসলাম বিদ্বেষীদের চর নয়, দালাল নয়, এর কি মানে আছে? তা তার প্রমাণ করার সময় এসেছে। দেখো কে আপন কে পর বোঝার দিন এসেছে। যে মসজিদ মাদ্রাসার পক্ষে কথা বলবে না সে কিসের মুসলমান? তোমার হাতে মাইক আছে, সামনে লোক আছে, জনগণ তোমাকে মানে, তোমার কথা শোনে। তুমি ইমাম মেম্বারে দাঁড়িয়ে আছো, জনগণ মুসল্লি তোমার কথা শুনবে। তুমি দু লাইন বলতে পারলে না, তুমি বলছো আমি মুসলমান। আখরি জামানা মন দিয়ে শোনে, হযরত সালাউদ্দিন আইয়ুবী তিন হাজার আলেম উলামা পীর মুফতিকে জবাই করেছিল। কত? তিন হাজার। তারা ছিল খ্রিস্টান, ইহুদি, সব মুসলমানদের মসজিদ সেজে ঘুরে ঘুরে বেড়াতো, জলসা করতো, মুসলমানদের সব নেতা হয়ে বসেছিল। ছিল নাকি তিন হাজার। তাহলে আজকে থাকতে পারে না পারে না? একটু ভেবে চিন্তে চলো, বাঁচাবার স্বার্থে বলেছি। আর না হয় তুমি তোমার রাস্তায় যাও, আমি আমার রাস্তায় যাই, আমার কথা নিতে হবে কেন? মিটে যাবে। এই তো ফোন করছে একটু আগে।